ন্যাশনাল টিমস কমিটির সিদ্ধান্তেই নির্ধারিত হতে পারে কোচ হাভিয়ার কাবরেরার ভবিষ্যৎ। তবে নারী দলের কোচ পিটার বাটলারকে পুরুষ দলের দায়িত্ব দেয়া হচ্ছে এমন সংবাদকে ভিত্তিহীন বলেছেন বাফুফে সহ সভাপতি ফাহাদ করিম। এদিকে বাটলারের নেতৃত্বে ছাব্বিশ নভেম্বর থেকে আজারবাইজান ও মালয়েশিয়াকে নিয়ে ত্রিদেশীয় টুর্নামেন্ট খেলতে নামবে বাংলাদেশ নারী ফুটবল দল।
আপাতত পুরুষ ফুটবলারদের ব্যস্ততা কমলেও ব্যস্ততা বাড়ছে নারী ফুটবলারদের। ছাব্বিশ নভেম্বর থেকে ঢাকায় আজারবাইজান ও মালয়েশিয়ার বিপক্ষে ত্রিদেশীয় টুর্নামেন্ট খেলবে স্বাগতিক বাংলাদেশ। টুর্নামেন্টের প্রস্তুতির অংশ হিসেবে মেয়েরা চট্টগ্রামের কোরিয়ান ইপিজেডে নিবিড় অনুশীলন করছে। রবিবার তাদের ঢাকায় আসার কথা রয়েছে। এশিয়ান কাপে কোয়ালিফাই করার আগে এই ম্যাচকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন কোচ পিটার বাটলার। তবে এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে পিটার বাটলারের পুরুষ দলে যোগ দেওয়াকে গুঞ্জন ও ভিত্তিহীন বলছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম।
আসলে আমি মনে করি নারী ফুটবলের জন্য
জানান, হ্যাভিয়ার কাবরেরার বিষয়ে সিদ্ধান্ত নেবে ন্যাশনাল টিমস কমিটি।
তার কারণটা হচ্ছে পিটার বাটলার তো আমাদের নারী দলের কোচ, সো ওনার সাথে আমাদের কন্ট্রাক্টও হচ্ছে as per the female head coach, এবং উনি তো এশিয়ান কোয়ালিফায়ার ডেফিনেটলি আছেনই। হেড কোচ ক্যাবরের ব্যাপারে তার কন্ট্রাক্ট পর্যন্ত কি হবে কিংবা কন্ট্রাক্টের পরে কি হবে, এই বিষয়গুলো অ্যাবসলিউটলি ন্যাশনাল টিমস কমিটি থেকে সিদ্ধান্ত আসবে।
তবে ত্রিদেশীয় টুর্নামেন্টের আগে ভেন্যু নিয়ে হচ্ছে আলোচনা। বাইশ ও চব্বিশ তারিখ জাতীয় স্টেডিয়ামে নেপালের বিপক্ষে রাগবি দলের ম্যাচ থাকায় বিষয়টি অবগত ছিল না বাফুফে। নারী ফুটবল টুর্নামেন্টের জন্য জাতীয় ক্রীড়া পরিষদকে আগেই জানানো হয়েছে বলে দাবি ফাহাদ করিমের।
রাগবির ব্যাপারে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল থেকে যখন আমাদের জানা হয়েছিল, তখন কিন্তু আমাদের দপ্তর থেকে, বিএফএফ হাউস থেকে অফিসিয়ালি চিঠি দিয়ে আমরা এটাকে অপোজ করেছিলাম এই টুর্নামেন্টটার জন্য। গতকালও তাদের সাথে আমাদের ফোনে আলাপ হয়েছে এবং আমরা স্পষ্ট বলেছি যে এটা কোনোভাবেই সম্ভব না, যেহেতু ফিফা ফ্রেন্ডলি টুর্নামেন্ট হচ্ছে, ম্যাচ মাইনাস টুতে আমাদেরকে মাঠ একদম ক্লিন রাখতে হয়।
নারীদের ত্রিদেশীয় সিরিজের টাইটেল স্পন্সর পেয়েছে বাফুফে। রোববার থেকে অনলাইনে পাওয়া যাবে টিকিট। স্টেডিয়ামে শুধুমাত্র নারীদের জন্য থাকছে আলাদা ফ্যান জোন।
প্রাথমিকভাবে টিকিট প্রাইসিং নিয়ে আমাদের একটা প্রাইমারি আলোচনা হয়েছে এবং মার্কেটিং থেকে আমি বলেছি আপনার গ্যালারির প্রাইসিংটা একশো টাকা রাখার জন্য। একটি জোন এবার কিন্তু খালি নারী ফ্যানদের জন্য রাখবো, আমরা একটা প্ল্যান করেছি, যেহেতু একটা নারী ডাইমেনশন হচ্ছে। এই টুর্নামেন্টটা আসলে আমি মনে করি নারী ফুটবলের জন্য তাৎপর্যপূর্ণ।
এদিকে মার্চের আগে নেই ফিফা উইন্ডো, তবে অন্য কোথাও আলোচনার মাধ্যমে প্রীতি ম্যাচ খেলা যায় কিনা সেই বিষয়ে দেখছে বাফুফে।
তার কারণটা হচ্ছে, প্রথমত আপনি দেখেন, আপনার যদি মনে থাকে আমাদের সভাপতি তাবিথ সাহেব যিনি কোয়ালিফাই।
Fardin Saju, D B C news, Dhaka.